হ্যালো, আশা করি সবাই ভালো আছেন। ব্যক্তি পর্যায় থেকে শুরু করে ব্যবসা, বাণিজ্য, বিনিয়োগ ইত্যাদি ক্ষেত্রের জন্য আর্থিক সাক্ষরতা ও শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয়। বিদ্যমান নানা চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও সরকারি বেসরকারি উদ্যোগের সমন্বিত প্রচেষ্টায় আর্থিক সাক্ষরতা ও শিক্ষা প্রচার প্রসার সঠিকভাবে করা সম্ভব হলে বাংলাদেশের টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন, দারিদ্র্য বিমোচন এবং দেশের জনগণের আর্থিক কল্যাণ সাধন সহজসাধ্য হবে। তখনই আর্থিক সাক্ষরতা ও শিক্ষিত জনগোষ্ঠী দেশের শক্ত স্মার্ট অর্থনীতির চালিকা শক্তিতে রূপান্তরিত হবে। আজ আর্থিক সাক্ষরতার সাথে সম্পর্কিত প্রাথমিক বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আর্থিক সাক্ষরতা বলতে কি বোঝায়? আর্থিক সাক্ষরতা বলতে বোঝায় দক্ষতা এবং জ্ঞানার্জনের মাধ্যমে আর্থিক ব্যবস্থাপনা ও পরিচালনার বিষয়ে নিজেই সিদ্ধান্ত নেয়া। এতে বাজেট, সঞ্চয়, ব্যয়, বিনিয়োগ সহ ব্যাংকিং তথা ঋণ ব্যবস্থাপনা এবং আর্থিক পণ্য ও পরিষেবা বোঝার ও ব্যবহারের মতো ধারণা অন্তর্ভুক্ত থাকে। ডিজিটাল আর্থিক সাক্ষরতা কি? ডিজিটাল আর্থিক সাক্ষরতা হল ফিনান্সিয়াল টেকনোলজি এবং আর্থিক সাক্ষরতার সমন্বয়। ডিজিটাল আর্থিক সাক্ষরতা ডিজিটাল সাক্ষরতার চারটি জ্ঞানকে একত্রিত করে, যার মধ্যে রয়েছে ডিজিটাল জ্ঞান, ডিজিটাল আর্থিক পরিষেবা সম্পর্কে সচেতনতা, ডিজিটাল আর্থিক পরিষেবাগুলি ব্যবহার করার স্বচ্ছ জ্ঞান এবং ডিজিটাল জালিয়াতি এড়ানোর ক্ষমতা। ডিজিটাল ফিনান্সিয়াল লিটারেসি হল আর্থিক সিদ্ধান্ত নেয়ার জন্য ব্যক্তিদের ডিজিটাল ডিভাইস ব্যবহার করার ক্ষমতা। ডিজিটালাইজেশনের কারণে ক্রমবর্ধমান আর্থিক প্রতারণার শিকার এড়িয়ে চলতে ডিজিটাল আর্থিক সাক্ষরতার প্রয়োজন রয়েছে। আর্থিক সাক্ষরতা কেন গুরুত্বপূর্ণ? আর্থিক সাক্ষরতা আজকের বিশ্বের প্রধান চ্যালেঞ্জগুলোর মধ্যে একটি। পৃথিবী জুড়ে জাতীয় অর্থনীতিগুলো শক্তিশালী হচ্ছে এবং প্রতিদিন লাখো মানুষ মূলধারার অর্থনীতিতে সম্পৃক্ত হচ্ছে। বৈশ্বিক অর্থনীতির এই অভূতপূর্ব একীভূতকরণের ফলে দেশে দেশে উৎপাদনশীলতা বাড়ছে এবং বাড়ছে জনগোষ্ঠীর জীবনমান। বাংলাদেশের মতো দ্রুত বর্ধনশীল দেশগুলোর বিশ্ববাজারে প্রতিযোগিতা করার সক্ষমতা তৈরি হচ্ছে। তবে অর্থনৈতিক উন্নয়নের দ্রুত গতি ও প্রাতিষ্ঠানিকীকরণের ফলে ব্যক্তি মানুষের জন্য নতুন নতুন চ্যালেঞ্জ জন্ম নিচ্ছে। দেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতেও আর্থিক অন্তর্ভুক্তিকরণ কর্মসূচি পৌঁছে যাচ্ছে। ফলশ্রুতিতে প্রাতিষ্ঠানিক অর্থনৈতিক ব্যবস্থা দিনকে দিন প্রতিটি মানুষের জন্যই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
চতুর্থ শিল্প বিপ্লবের এই সময়ে আমরা স্মার্ট বাংলাদেশ তথা স্মার্ট অর্থনীতির বিনির্মাণে কাজ করছি। কাজেই আর্থিক সাক্ষরতা বা ফিনান্সিয়াল লিটারেসি বিশেষ গুরুত্ব বহন করে। সময়ের সাথে তাল মিলিয়ে চলতে প্রচলিত ও ডিজিটাল উভয় মাধ্যমেই বিভিন্ন আর্থিক পরিষেবা গ্রহণে সিএমএসএমইকে সক্ষম করে তোলা আমাদের আশু দায়িত্ব, যা এই ফিনান্সিয়াল লিটারেসির মাধ্যমেই সম্ভব। আর্থিক অন্তর্ভুক্তির ক্ষেত্রে এটি যেমন অনন্য মাত্রা এনে দেয়, তেমনি নতুন নতুন ঝুঁকি এবং চ্যালেঞ্জকেও বোঝার ও ব্যবস্থাপনার ক্ষেত্রে যোগ্য করে তোলে। Prime Bank এই কর্মসূচির মাধ্যমেই সিএমএসএমই গ্রাহকদেরকে নতুন ধরনের আর্থিক পণ্য এবং পরিষেবাগুলির সাথে পরিচয় করিয়ে এক্সেস টু ফাইন্যান্সকে ত্বরান্বিত করতে বদ্ধপরিকর। ব্যাংকিং দিক বিবেচনায় আর্থিক সাক্ষরতা কর্মসূচির আলোচ্য বিষয়সমূহ কি কি? আর্থিক প্রতিষ্ঠানসমূহ তার গ্রাহককে আর্থিক সেবা সহ বিভিন্ন ধরনের সেবা প্রদান করে, যা ব্যক্তিগত ও জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই ব্যাংকের কার্যক্রম ও সেবাসমূহ সম্পর্কে সকলের অবগত থাকা প্রয়োজন। আর্থিক সাক্ষরতা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে নিম্নোক্ত বিষয়সমূহকে বিবেচনায় নিতে হবে। ব্যাংকিং সেবার প্রয়োজনীয়তা বা গুরুত্ব ও সেবা পাওয়ার উপায়, ডিজিটাল ব্যাংকিং সেবাসমূহ এবং ব্যাংকিং চ্যানেলে বৈদেশিক মুদ্রা আহরণ, সঞ্চয়ের মানসিকতা তৈরি, ঋণ প্রদানের মাধ্যমে দেশের জনসংখ্যার সুবিধাবঞ্চিত অংশকে স্বনির্ভর করে তোলা। আর্থিক সাক্ষরতা কর্মসূচি প্রধানত কাদের উদ্দেশ্যে? সবার জন্য আর্থিক সেবা এবং আর্থিক নিরাপত্তা নিশ্চিতকল্পে বাংলাদেশ ব্যাংক সর্বদাই সচেষ্ট। দেশের বৃহৎ জনগোষ্ঠী যারা ব্যাংকিং সেবা গ্রহণ করছে না, তাদেরকে লক্ষ্য করে আর্থিক সাক্ষরতা কর্মসূচি পরিচালিত হচ্ছে। প্রধানত যাদের উদ্দেশ্যে এই কর্মসূচি: কৃষক ও নিম্ন আয়ের পেশাজীবী বা প্রান্তিক জনগোষ্ঠী, শিক্ষার্থী, কটেজ ও অতি ক্ষুদ্র উদ্যোক্তা বা ব্যবসায়ী, নারী উদ্যোক্তা, যুব সম্প্রদায়, ই কমার্স ও এফ কমার্স ভিত্তিক উদ্যোক্তা। আর্থিক পরিকল্পনা কি? সাধারণভাবে একজন মানুষের বর্তমান ও সম্ভাব্য আয়ের ওপর ভিত্তি করে সম্ভাব্য ব্যয়, সাধারণ ও বিশেষ, এবং সম্ভাব্য সঞ্চয়ের আগাম হিসাব প্রস্তুতিকেই আর্থিক পরিকল্পনা বলা হয়। বিশেষ ব্যয় বলতে আমরা পরিস্থিতির কারণে সৃষ্ট আকস্মিক ব্যয়কে বুঝি, যেমন হঠাৎ অসুস্থতা, দুর্ঘটনা, প্রাকৃতিক দুর্যোগ ইত্যাদি।
আয় বুঝে ব্যয় করাই মূলত আর্থিক পরিকল্পনার উদ্দেশ্য। আর্থিক পরিকল্পনায় বর্তমান আয় এবং সম্ভাব্য আয়ের উৎসসমূহ চিহ্নিত করা হয়। একই সাথে ভবিষ্যতে ব্যয় কী হতে পারে, কোন কোন খাতে এ ব্যয় হতে পারে তা চিহ্নিত করা হয়। একই সাথে সঞ্চয়ের বিষয়ও লক্ষ্য রাখা হয়। ভবিষ্যতে হঠাৎ অতিরিক্ত অর্থের প্রয়োজন হলে তা কিভাবে মেটানো হবে সে বিষয়ের একটি রূপরেখা থাকে। তাই নিরাপদ ভবিষ্যৎ এবং আকস্মিক চাহিদা মেটানোর তাগিদে প্রত্যেকের আর্থিক পরিকল্পনা সম্পর্কে সম্যক ধারণা থাকা প্রয়োজন। সঠিক আর্থিক পরিকল্পনা কিভাবে করা যায়? সঠিক বাজেট ব্যবস্থাপনা তথা আয় ও ব্যয়ের মধ্যে সামঞ্জস্য রাখার মাধ্যমে সঠিক আর্থিক পরিকল্পনা করা যায়। নিজ নিজ আর্থিক অবস্থার মূল্যায়ন করা, কোন কোন ক্ষেত্রে আর্থিক প্রয়োজনীয়তা রয়েছে তা চিহ্নিত করা সহ আর্থিক প্রয়োজনীয়তাকে বিভিন্ন মেয়াদে ভাগ করা, যেমন স্বল্প মেয়াদে এক বছর, মধ্যম মেয়াদে এক থেকে পাঁচ বছর এবং দীর্ঘমেয়াদ পাঁচ বছরের অধিক। প্রতিটি প্রয়োজনের বিপরীতে সপ্তাহে বা মাসে কত সঞ্চয় করতে হবে তা হিসাব করা। মেয়াদ অনুযায়ী সম্ভাব্য প্রত্যেক প্রয়োজনের বিপরীতে অর্থ সংস্থান করা। নিয়মিত নিজের সঞ্চয়ের পর্যালোচনা করা এবং মাস শেষে সঞ্চয়ের হিসাব করা। আয়, ব্যয় ও সঞ্চয় হিসাবের জন্য আর্থিক ডায়েরি ব্যবহার করা এবং অনুমোদিত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে সঞ্চয় করা। সঞ্চয় কি? সাধারণত আয় হতে সব ধরনের খরচ বা ব্যয় নির্বাহের পর অতিরিক্ত অর্থকেই আমরা সঞ্চয় বলি। সঞ্চয় কেন করা প্রয়োজন? জীবনের নানা প্রয়োজন মেটাতে বা আকস্মিক দুর্ঘটনা মোকাবেলায় আমাদের সঞ্চয় থাকাটা খুব জরুরি। আয়ের চেয়ে ব্যয় বেশি হলে তখন অতিরিক্ত ব্যয় নির্বাহের জন্য আমাদের ঋণ করতে হয় বা অন্যের মুখাপেক্ষী হতে হয়। এরকম পরিস্থিতি মোকাবেলার জন্য সঞ্চয়ের কোনো বিকল্প নেই। এছাড়া জীবনের নানা টানাপোড়েনে আমাদের নিয়মিত আয়ও অনেক সময় ব্যাহত হয়, তখন সঞ্চয়ের বিশেষ প্রয়োজন হয়। আবার প্রয়োজনীয় বিলাসদ্রব্য ক্রয় বা সন্তানের উচ্চশিক্ষার্থেও সঞ্চয়ের অর্থ প্রয়োজনীয় হয়ে পড়ে। সঞ্চয়ের টাকা রাখার নিরাপদ বা লাভজনক স্থান কোথায়? আমরা বিভিন্ন উপায়ে সঞ্চয়ের টাকা সংরক্ষণ করি, যেমন আলমারিতে, মাটির ব্যাংকে, বালিশ বা তোষকের নিচে, বিভিন্ন জায়গায়। এভাবে বহুদিন টাকা রাখলে টাকা বিভিন্ন উপায়ে ক্ষতিগ্রস্ত হতে পারে, যেমন ইঁদুরে কাটতে পারে, বন্যায় ভাসিয়ে নিয়ে যেতে পারে, আগুনে পুড়ে যেতে পারে, চুরিও হয়ে যেতে পারে।
হাতের কাছে থাকায় ভোগ বিলাসে বা অপ্রয়োজনে যে কোনো সময় খরচও হয়ে যেতে পারে। বাড়িতে টাকা সঞ্চয় করলে আমরা তেমন লাভবান হব না, কেননা ঘরে টাকা রাখার ফলে তা বৃদ্ধি পাবে না, বরং কারণে অকারণে টাকা ব্যয় বা বেহাত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। টাকা সঞ্চয়ের সবচেয়ে নিরাপদ জায়গা হল ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান। সাধারণত ব্যাংকে সঞ্চয় হিসাব খুলে টাকা রাখা নিরাপদ, কেননা ব্যাংকে আমানত রাখলে তা একদিকে যেমন সুরক্ষিত থাকবে, সময়ের সাথে সাথে ইন্টারেস্ট বা মুনাফা সহকারে পরিমাণেও বাড়বে এবং প্রয়োজনে যে কোনো সময় তা উত্তোলনও করা যাবে। এছাড়া সরকারের বিভিন্ন সঞ্চয়পত্র বা বন্ডে বিনিয়োগ করাও নিরাপদ ও লাভজনক। সঞ্চয়ের মেয়াদ বেশি হলে কি লাভ বেশি হয়? হ্যাঁ, সঞ্চয়ের মেয়াদ যত বেশি হবে, অর্থাৎ যত বেশি দিন ধরে টাকা জমানো হবে, সঞ্চয়ের পরিমাণ তত বেশি বৃদ্ধি পাবে এবং চক্রবৃদ্ধি হারে লাভের পরিমাণও বেশি হবে। স্বল্পমেয়াদী সঞ্চয়ের চেয়ে দীর্ঘমেয়াদী সঞ্চয়ে লাভ তাই সবসময়ই বেশি। আপনাকে ধন্যবাদ।